শহীদ ওসমান হাদি, যাকে আমরা ইনসাফের প্রতীক হিসাবে জানতাম, ইনকিলাবের প্রতীক হিসাবে জানতাম, গোটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হিসাবে চিনতাম, সেই ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে। ওসমান হাদির যেদিন জানাজা হলো, সেদিন আমার সৌভাগ্য হয়েছিল ঢাকায় জানাজায় অংশগ্রহণের। মানুষজন জানাজা পড়ে ওখান থেকে বের হচ্ছিল আর এক একজন এমন ভাবে বলছিল যে আজকে ওসমান হাদির জানাজা আমরা পড়িনি, আমরা মূলত জানাজা পড়েছি বাংলাদেশের, গোটা বাংলাদেশের জানাজা আমরা পড়লাম। আমরা জানাজা পড়েছি ইনসাফের, আমরা জানাজা পড়েছি বিপ্লবের। বিপ্লবকেই আজকে কবর দেওয়া হলো, বিপ্লবের জানাজা দেওয়া হলো। কথাটা চিরন্তন সত্য বলেই আমি মনে করি। এই যে দেখেন, আমরা এখানে বিচারের দাবিতে একত্রিত হয়েছি। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের কষ্ট লাগলেও লাগতে পারে, এই বিচারটা হবে না। কেন হবে না? কারণ বিচার যাদের করার কথা, তারাই ওসমান হাদিকে হত্যা করেছে। আর নয়তো এতদিন পর্যন্ত ওসমান হাদির হত্যাকারীদেরকে আমরা অ্যারেস্ট হতে দেখিনি, বিচার তো অনেক দূরের কথা। আরেকটা বিষয় আমি খুব সংক্ষেপ করব, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা নোট করবেন, আপনারা পরবর্তীতে আওয়াজ তুলবেন, কথা বলবেন এই বিষয়টা নিয়ে। আমাদের জুলাইয়ের যারা অগ্রসৈনিক ছিল, আমাদের ছাত্রদের যারা প্রতিনিধি ছিল, নেতৃত্বে যারা ছিল, নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস সহ যারাই ছিল, তারা শেখ হাসিনার মতো একটা কালনাগিনীকে, ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছে, ওসমান হাদির হত্যাকারীদেরকে অ্যারেস্ট করাতে পারে না, এটা কি আপনাদের বিশ্বাস হয়? প্রয়োজন কি? প্রয়োজন হচ্ছে সদিচ্ছার। এখানে সদিচ্ছার অভাব। আজকে যদি নাহিদ, হাসনাত, সার্জিস সহ যারা আছে, তারা আইন মন্ত্রণালয় ঘেরাও করে, আইন মন্ত্রণালয়ের সামনে বসে পড়ে যে আমার ভাই হাদি হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত, তাদেরকে অ্যারেস্ট না করা পর্যন্ত আমরা এখান থেকে সরবো না, ঠিকই দেখবেন 24 ঘন্টার মধ্যে হাদিকে যারা গুলি করেছে তাদেরকে অ্যারেস্ট করা হবে। প্রয়োজন সামান্য একটু সদিচ্ছার। সুতরাং আমরা ইন্টারিমকে জবাব দিয়ে, ওই ইন্টারিমকে প্রশ্ন করে লাভ নাই। ইন্টারিম তো হচ্ছে, ইন্টারিমকে আমরা প্রশ্ন করে লাভ নাই। আমাদের প্রশ্ন করতে হবে, এই জুলাইতে যাদের ডাকে সাড়া দিয়ে আমরা মাঠে নেমেছিলাম, পরবর্তীতে যাদেরকে এই বাংলাদেশকে দেখার দায়ভার আমরা দিয়েছিলাম, তারা এখন কেন আমাদেরকে দেখছে না, আমাদের বিপ্লবীদেরকে দেখছে না? সুতরাং আমাদের যদি প্রশ্ন করতেই হয়, প্রশ্ন করবো যারা জুলাইয়ের পতাকা নিজেদের হাতে নিয়ে পরবর্তীতে আমাদের সাথে গাদ্দারি করেছে, এই বাংলাদেশের সাথে গাদ্দারি করেছে, এই ছাত্র জনতার সাথে গাদ্দারি করেছে, হাজারো আহতদের সাথে যারা গাদ্দারি করেছে, আমরা যদি প্রশ্ন করতে চাই, প্রশ্ন আমরা তাদেরকে করব। সুতরাং সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আজকের থেকে আমরা বিচার যেখানেই চাবো, সব জায়গায় জুলাইয়ের গাদ্দার যেগুলো আছে, তাদেরকে সামনে এনে এনে আমরা প্রশ্ন করব যে তোরা কেন আমার ভাই হাদির হত্যাকারীদের বিচারের জন্য তোরা আইন মন্ত্রণালয়ে যাস না? তোরা কেন স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে যাস না? তোরা কেন প্রফেসর ইউনূসের সামনে যাস না, কথা বলিস না? এত এত আন্তর্জাতিক সম্পর্ক রেখে লাভ কি? আমাদের হাদিকে আমরা আর ফেরত পাবো?
হাদি একটা কথা বলেছিল, আমাকে মেরে ফেলেন, আমাকে মেরে ফেলেন, কিন্তু আমাকে যারা মারবে তাদের হত্যা, সেই হত্যাকারীদের বিচারটা নিশ্চিত কইরেন। আমাদের এই দাবি, যতদিন পর্যন্ত আমাদের ভাই ওসমান হাদির হত্যাকারীদেরকে অ্যারেস্ট না করা হবে এবং আমাদের সামনে এই নির্বাচনের আগে তাদের বিচার নিশ্চিত না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি। ইনশাআল্লাহ রাজপথেই হাদির মতো গ্লোরি মৃত্যুবরণ করতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।